আমি, আয়েশা, জায়ান এবং আমার বাবা মিলে রংপুর চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। কিন্তু চিড়িয়াখানার যে বর্তমান অবস্থা একদম বাজে। পশু প্রাণীগুলোর আরও যত্ন নেওয়া উচিত, কারণ ওরা তো বন্দি জীবন যাপন করতেছে, তো ওদের আরও কেয়ার নেওয়া উচিত। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব এই প্রাণীগুলোকে আরও বেশি যত্ন নেওয়া উচিত। আমার মনে হয় যে চিড়িয়াখানা বন্ধ করে দেওয়া উচিত, চিড়িয়াখানা থাকা উচিত না। এখানে প্রাণীদের অবহেলা অযত্ন হয়।
হ্যাঁ, ময়না পাখি। আয়শা কি বানর বাচ্চা, এই দেখো। মানুষের কাছে সবাই অসহায়, মানুষের কাছে সবাই অসহায়, ধরি বন্দি করে দিচ্ছে থাক। মানুষের জেল খাটাচ্ছে, এই জন্য মানুষের জেল খাটতেছে, মানুষে মানুষের ধরিতেছে থাক। কাক কাক কাক। হরিণ কি পাখি,
বাবা, এগুলা ঘোড়া।
জেব্রা। হ্যাঁ,
এগুলো কেন এগুলো বন্ধ করছে কেন?
মানুষ যেন কোনো কিছু দিতে না পারে।
বাবা, সিংহ কি আমরা নাই?
এটা হচ্ছে মহিলা সিংহ, পুরুষ না। মো হ্যাঁ, এদিক যাও না পাকা। এই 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 এই।
আবার কি?
শকুন পাখি, শকুন পাখি। হ্যাঁ, এই প্রাণীটার নাম কি?
এই বাবা,
হ্যাঁ, পোকো। দেখছো এটা পোকো? আমরা গ্রামের ভাষায় বলতাম কেন্দুরা। হ্যাঁ, ফাঁকা চাই। হ্যাঁ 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 হ্যাঁ, পাখি ধরো।
বাবা।
হুম, এই যে বাচ্চা গেল, বাচ্চা। হুম,
মারি দাই
পাখি মানি খায়।
মারি যাবে
হ্যাঁ, মানি যাবা না, কুমির আছে। না।
অনেকগুলো।